আপনাদের পুলিশ প্রশাসন আমাদের ঘৃণার পাত্র নয়, পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু পুলিশ প্রশাসন দলদাসে পরিণত হয়েছে। এই দলদাসের চিত্র ইদানিং কালে আর পশ্চিম পশ্চিমবঙ্গে আমরা দেখিনি। আজ যে আপনারা শপথ নিয়েছেন মানুষের স্বার্থে কাজ করবেন, আপনারা শপথ দিয়েছেন আপনারা গ্রেপ্তার করে সুশাসন প্রতিষ্ঠিত করবেন, কিন্তু বন্ধুগণ আমরা দেখলাম আপনাদের সুশাসন প্রতিষ্ঠা করা দূরের কথা, আপনারা দুর্বৃত্তদের কোলে নিয়ে ঘাড়ে নিয়ে নৃত্য করছেন। আপনাদের চোখের ডগায় অভিযোগকারী ঘুরে বেড়াচ্ছে। বন্ধুগণ, আমরা মিথ্যা কথা বলছি না, মিথ্যা অভিযোগ করিনি, ভিডিও রেকর্ডিং তার সাথে আছে, অথচ সেই ভিডিও রেকর্ডিং থাকা সত্ত্বেও আপনারা অভিযোগকারীকে গ্রেপ্তার করতে পারছেন না। বন্ধুগণ,
সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করা লোক নই, আমরা ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে মানুষের জন্য আন্দোলন করে।
আজকের এই থানা ঘেরাও কর্মসূচি।
এবং আমরা আপনারা দেখেছেন যে সেই ঘটনার পরের দিন উল্টো রথ হওয়ার কারণে এবং তার পরের দিন মহরমের কারণে আমরা সেখানে আন্দোলন করিনি, কিন্তু আমরা পুলিশের উপরে ভরসা রেখেছিলাম, আমরা আইনের উপরে ভরসা রেখেছিলাম, আমরা বিশ্বাস রেখেছিলাম যে হয়তো সেখানে সঠিক বিচার সেই মহিলারা মায়েরা পাবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়, শুধু নিষ্ক্রিয় নয়, তারা হাত গুটিয়ে বসে আছে। এই পরিস্থিতিতে গতকাল কুঞ্জনগরে আমাদের বিক্ষোভ মিছিল এবং সেখানে সমাবেশ হয়েছে। আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি এবং এর পরেও যদি দেখি সেই অভিযুক্ত তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যরা যদি গ্রেপ্তার না হয়, তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে না আসা হয়, তাহলে পরে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।